স্যার, রোগীরা তো আসে আমাদের কাছে বা ডক্টরদের কাছে যায়, তারা তাদের উপসর্গগুলো বলে, কিন্তু কি কি পরীক্ষা নিরীক্ষা আসলে আপনারা দিয়ে থাকেন এই রোগটা নির্ণয় করার জন্য?
যে কোনো একটি রোগকে নির্ণয় করার জন্য আমাদের কিছু ইনভেস্টিগেশনের প্রয়োজন হয়। সচরাচর আমরা আসলে এই সাইনোসাইটিসের রোগীদের হিস্ট্রি নিয়েই কিন্তু অনেক কিছু বুঝতে পারি, তার সিমটমগুলো শুনে বুঝতে পারি। এরপর এটাকে কনফার্ম করার জন্য আমার কিছু পরীক্ষা নিরীক্ষা লাগবে। এর মধ্যে একটি অন্যতম প্রধান পরীক্ষা হচ্ছে CT scan of the nose and paranasal sinuses. যদিও আমরা শুরুতে একটি এক্স রে করেও কিন্তু বুঝতে পারি, X ray of the PNS বা প্যারানাজাল সাইনাসেস। আমরা যদি আরেকটু ভালো করে বুঝতে চাই তাহলে কিন্তু আমাদের একটি CT scan of the nose and paranasal sinuses এটা করে আমরা বুঝতে পারি, ঠিক আছে। এরপর কি আমরা ন্যাজো এন্ডোস্কোপিও করতে পারি, অর্থাৎ নাকের মধ্যে ক্যামেরা দিয়েও কিন্তু আমরা এটাকে অনেক ক্ষেত্রে বুঝতে পারি যে সাইনাসগুলোর কি অবস্থা। তো আমি একটু বাস্তবে ডক্টর মারজান যে আমরা CT scan of the nose and paranasal sinuses করে কিভাবে বুঝতে পারি যে এই রোগীটি সাইনোসাইটিসে আক্রান্ত, একটু দেখে আসি ছবিতে। এই যে আপা খেয়াল করুন, আমি একটি CT scan of the nose and paranasal sinuses, এটা একটা সিটি স্ক্যানের একটা ছবি আমি এখানে ডিসপ্লে করার চেষ্টা করছি। খেয়াল করুন, হ্যাঁ, এটা কিন্তু জোসেফের এই সমস্যাটা ছিল। তো দেখুন তার এই যে একটি সাইনাস, এই ডান পাশের ম্যাক্সিলারি সাইনাস, এটা কিন্তু কালো, তাই না? আমি সবসময় আমার রোগীদেরকে বলি কালো মানে ভালো, কালো মানে হচ্ছে এখানে বাতাস থাকার কথা, বাতাস আছে।
হুম হুম।
আচ্ছা, এই জায়গাটা কি কি কালো পাচ্ছি আমরা?
না।
এটা ঘোলা, রাইট, ওপাসিটি মেডিকেলের ভাষায় বলা হচ্ছে।
হুম
এইটা কিন্তু সাইনোসাইটিসের একটি লক্ষণ। খেয়াল করো ডক্টর মারজান, তার মানে আমরা এই জায়গাটিতেই কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি তার এখানে একদম ঘোলা হয়ে গিয়েছে।
হুম।
এর মধ্যে সাইনোসাইটিস বা সিক্রেশনস তো আছেই, পাশাপাশি কিছু পলিপয়েডাল চেঞ্জও রয়েছে। আমরা আগের চিত্রটা আবার একটু ফিরে যাই। এই যে খেয়াল করুন, আমি আর একটা চিত্র দেখাচ্ছি। এই যে দুটো ম্যাক্সিলারি সাইনাস, এই সাইনাসটা কিন্তু ফুল ব্লক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তাহলে আমি কিন্তু স্ক্যানিং দিয়ে বুঝতে পারছি যে এটার মধ্যে সাইনোসাইটিস বা সিক্রেশনস রয়েছে, আর এই পাশটাতে কিন্তু কোনো রকম কোনো সিক্রেশনস নেই, যার ফলে এখানে বাতাস থাকার কথা, বাতাস আছে। আর সেই বাতাসটা রিপ্লেস হয়ে যখন এরকম হয়ে যাবে তখন কিন্তু সিটি স্ক্যানে আমরা এটা দেখে বুঝতে পারবো যে সে সাইনোসাইটিসে আক্রান্ত।
ও আচ্ছা, এই সাইনোসাইটিস থাকলে হলে কি চোখ চুলকায়?
যদি কারো অ্যালার্জিক রিয়াকশান বেশি থাকে, যে সাইনোসাইটিসের কিন্তু এই ফাঁকে আমি একটু প্রকারভেদ বলে দিচ্ছি যে কয়েক ধরনের সাইনোসাইটিস হয়।
আচ্ছা। হুম হুম
একটা হচ্ছে যে ভাইরাসের কারণে হতে পারে, এরপর হচ্ছে হতে পারে কি ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, আর অ্যালার্জিক কারণে হতে পারে।
হুম।
হ্যাঁ, তো যাদের এই অ্যালার্জিক সমস্যার কারণে সাইনোসাইটিসটা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু চোখ চুলকাতেও পারে।